চুলায় সহজে তৈরি করে ফেলবো আজকে মজার তান্দুরি চিকেনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা মজার তান্দুরি চিকেন আমি চুলায় তৈরি করব একদম দোকানের মতো করে। দোকানের মতো যেরকম স্মোকি একটা ফ্লেভার আসে ঠিক সেভাবেই করে কিন্তু আজকে আমি এই রেসিপিটা তৈরি করব। তাহলে চলুন দেখিনি। এই যে মুরগির মাংস হাড় সহ নিয়েছি আমি। যাই হোক, আমি একটা বুকের মাংস করে রেখেছিলাম, সেটাও দেখাবো। এটা হচ্ছে হাড় সহ। প্রথমে আমি যেভাবে ম্যারিনেট করি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিই। সবসময় আমি এভাবেই ম্যারিনেট করি। টক দই দিয়েছি এখানে প্রায় এক টেবিল চামচের বেশি হবে। টক দইটা মাস্ট দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি লেবু রস, এটাও দিতে হবে। লেবু রস দিয়ে দিব এক টেবিল চামচ আমি। আসলে এই রেসিপিতে আমি কিন্তু তান্দুরি চিকেনটা করে দেখেছি, নিজের মতো করে করেছি আসলে, খুবই মজা হয়েছিল। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা একসাথে দুই টেবিল চামচ, আর লবণটা দিয়েছি আর কি স্বাদ মতো করে। এরপরে এই যে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এখানে প্রায় এক টেবিল চামচ, গরম মশলা দিয়েছি প্রায় এক টেবিল চামচ, যেহেতু মুরগি মোটামুটি আছে বেশ কিছু পরিমাণে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হচ্ছে জিরার গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিতে হবে। তারপর হচ্ছে আমি একদম সহজে বাসায় থাকা যে মশলাগুলা ওগুলা দিয়ে কিন্তু এই রেসিপিটা করছি, যাতে আপনারা সহজেই বানিয়ে খেতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন, যার কারণে আমি খুব সহজভাবে রেসিপিটা দেখাচ্ছি, কিন্তু স্বাদটা একদম দোকানের মতো আসবে। একবার আপনারা ট্রাই করে দেখবেন এভাবে। যাই হোক, ভালো করে আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি। তবে এটা এখানে আরেকটা উপকরণ মাস্ট দিতে হবে, সেটা হচ্ছে টমেটো সস। টমেটো সসটা দিলেই কিন্তু এটার স্বাদটা মানে দ্বিগুণ থেকে ছয় গুণ বেড়ে যাবে, এরকম মজা হয় আসলে। টমেটো সসটা মাস্ট দেওয়ার ট্রাই করবেন। আমি প্রায় দুই টেবিল চামচের পরিমাণ টমেটো সস এখানে অ্যাড করব। আমার বাসায় বানানো টমেটো সসটা এত বেশি মজা হয় আসলে, রেসিপিটা দেয়া আছে, চাইলে এটাও দেখে নিতে পারেন। এই যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আমি, আর এটা ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব। আমার আগে যে বুকের মাংস কাল গতকাল রাত্রে আমি ইউটিউবে একটা ভিডিও করেছি, লাইভ ভিডিও, ওখানে আমি যে মাংসটা করেছি সেটা দিয়ে আমি আজকে রেসিপিটা করব। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল। এটাও মাস্ট দেওয়ার ট্রাই করবেন। সরিষার তেলটা দিলেই কিন্তু স্মোকি ফ্লেভারটা আসে, ভালো হয়, দোকানের মতো একদম পারফেক্ট একটা রেসিপি হয়। এই যে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, খুব ভালো করে কিন্তু ম্যারিনেটটা করতে হবে যাতে সব মশলা মাংসের সাথে খুব ভালো করে মিশে যায়। এখন হচ্ছে ঢাকনা দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাত আর কি। সারা রাত পর আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। আমি হচ্ছে যেই বুকের মাংস কালকে রাত্রে করে রেখেছিলাম ওটাই আমি আজকে আপনাদেরকে তান্দুরি বানিয়ে দেখাবো। এই যে এটা বুকের মাংস, এটাতে আমি হচ্ছে কাশ্মীরি মরিচ দিয়েছি, যার কারণে একটু লালচে ভাব হয়েছে। আর ওটাতে কাশ্মীরি মরিচ দিই নেই, যার কারণে কালারটা এমন হয়েছে। আপনারা চাইলে ফুড কালারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু বাসায় খাবো, আসলে আমি ফুড কালার খুব একটা পছন্দ করি না। এখন এসেছি হচ্ছে একটা প্যান দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরায় সরিষার তেল দিয়ে। এখন হচ্ছে যে মুরগির বুকের যেটা আমি গতকাল করে রেখেছি সেটাই আপনাদেরকে আমি তান্দুরি করে দেখাচ্ছি। একটা একটা করে আমি সবগুলা পিস এভাবে করে দিয়ে দিব। অল্প একটু তেল দিলে হবে, খুব বেশি তেল দেওয়া লাগে না আসলে। আর সরিষার তেল করার চেষ্টা করবেন, আর না থাকলে আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, সমস্যা হবে না। তবে সরিষার তেল দিলেই কিন্তু সবথেকে বেশি মজার হয়। যাই হোক, আমি বুকের মাংস সবগুলো খুব সুন্দর করে এইভাবে দিয়ে দিয়েছি। আর হালকা আছে, মিডিয়াম আছে রান্না করব। অল্প কিছু সময় আসলে করলে, উল্টে পাল্টে দশ পনেরো মিনিট করলেই কিন্তু হয়ে যায়। যেহেতু বুকের মাংস আর সারা রাত ম্যারিনেট করা ছিল, এটা একদম সফট হয়ে যায়। যেহেতু বুকের মাংস খুব সহজে হয়ে যায়। তার উপরে হচ্ছে ব্রয়লার মুরগি। এই যে উল্টে পাল্টে আমি কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন অলরেডি কয়েক মিনিটের মধ্যে এর কালারটা এসে গিয়েছে, একটা পাশে কালার এসে গিয়েছে। আমি উল্টে দিচ্ছি। আমি সবগুলো মশলা এখানে কিন্তু দিয়ে দিয়েছি আর কি। আর মশলার স্বাদটাই হচ্ছে খুব বেশি, ওই মশলাটা খেতে অনেক বেশি মজা হয়। এই যে জাস্ট উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি এই তান্দুরিটা করে নেব। আর সবার পরে আপনারা দেখবেন আমি একটা কয়লা কিন্তু চুলায় পুড়ে নেব আর কি, আগুনে ভালো করে লাল করে একদম পুড়ে নেব। এরপরে হচ্ছে আমি এটাতে একটি স্মোকি ফ্লেভার যেভাবে দোকানে আসে আনে ওভাবে আনার জন্য আমি কয়লার যে ধোঁয়া সেটাই আমি এখানে দিব। প্রথমে আমি উল্টে পাল্টে ভালো করে মুরগিটাকে ভেজে নিচ্ছি আর কি, একটু ব্রাউন করে। তারপর হচ্ছে যে কয়লাটা পুড়ে নিলাম, দেখলেন। এখন একটা বাটি বসিয়ে দিয়েছি, ওখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে কয়লাটা বসিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর ধোঁয়া বের হয়ে গিয়েছে। আর এটার কারণে পুরা একটা রেস্টুরেন্টে মানে ফ্লেভার এসে যাবে এই তান্দুরির মধ্যে, বিশ্বাস করেন এত বেশি মজা হয়। এটা দিয়ে আপনারা চাইলে অনেক রেসিপিও বানাতে পারেন, যেমন পিৎজা। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।